সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা প্রতিদিনের মতো আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। দর্শক, বাজারে আমদানি কিন্তু খুব কমে গেছে, এই যে দেখুন আমদানি কিন্তু খুব কমে গেছে এবং আজকের বাজারে মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো সেটা কিন্তু জানানোর চেষ্টা করবো। দেখুন দর্শক, আমদানি খুব কম এবং কি কেনা কেনার পাটিপত্র খুব কম। তো দর্শক, আমরা সরাসরি জানানোর চেষ্টা করব যে আজকে কী দামে মরিচ ক্রয় বিক্রয় করা হলো। এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার এবং বৃহস্পতিবার। তবে আমরা আজকে রয়েছি রবিবার, সরাসরি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকের আপডেটটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এই পঞ্চগড়ের শুকনো মরিচ কোন কোন জেলায় যাচ্ছে এবং কোন কোন ডিস্ট্রিক্টে এই মরিচটা চলে এবং কীরকম দাম রয়েছে, কী সিস্টেমে দিতেছেন, সব কিছু আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, কী সিস্টেমে সারা বাংলাদেশে এই পঞ্চগড়ের শুকনো মরিচ যাচ্ছে সেটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে পঞ্চগড়ের শুকনো মরিচ কী দামে চলতেছে এবং কীরকম লাভবান হইতে পারবেন ব্যবসা বাণিজ্য করে। দর্শক, তো দর্শক অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার কারেন্ট মরিচ। পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে সবচাইতে কিন্তু এই মরিচটার চাহিদা প্রচুর পরিমাণে বাড়তি এবং বেশি, এবং এই মরিচটা সারা বাংলাদেশেই চাহিদা রয়েছে, কারণ এই মরিচের আস্তা বিক্রির জন্য খুব ভালো, লম্বা ইন্ডিয়ান তেজা মরিচের মতো লম্বা। এই কারেন্ট মরিচটার আজকের সর্বোচ্চ বাজারে যেটা ক্রয় করা হয়েছে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত এবং নিচে ক্রয় করা হয়েছে ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকা থেকে শুরু করে সাত হাজার দুইশো টাকা পর্যন্ত কারেন্ট মরিচের দামে আজকে ক্রয় করা হয়েছে, যেটা আপনার চল্লিশ কেজি মন। তবে দর্শক, প্রত্যেকটা মরিচে আজকে ক্রয় করা হয়েছে, কারেন্ট বলেন, জিরা বলেন, চিকন পাবনা বলেন, অল্প অল্প করে ক্রয় করা হয়েছে। আমদানি খুব কম, বাজার একটু বেশি। বাজার বেশি হওয়ার কারণ রয়েছে চাহিদা বেশি, আমদানি কম। দর্শক, আজকের হাটে এই কালিয়াগঞ্জের হাটেই কিন্তু বর্তমান মরিচের হাটগুলো সবচেয়ে বেশি মরিচ এখানে বের হয়, তবে এখানে আজকে কম। আর এই মরিচটা দেখুন এই মুহূর্তে, এটা হলো আপনার জিরা বিন্দু পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে এই মরিচটাই। এই মরিচটার উপরে কোনো মরিচ ঝাল হবে না। পঞ্চগড়ে যতগুলো মরিচ রয়েছে সবচাইতে ঝাল কিন্তু এই মরিচটাই, যেটা জিরা। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ হলো এটা। এই জিরা মরিচটা আজকের সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে, যেটা হাই বাজারে ক্রয় করা হয়েছে ছয় হাজার একশো টাকা পর্যন্ত, ছয় হাজার একশো দুশো টাকা পর্যন্ত আজকে জিরা বিন্দুটা ক্রয় করা হয়েছিল। এবং নিচে যেটা ক্রয় করা হয়েছে পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো থেকে শুরু করে ছয় হাজার দুশো টাকা পর্যন্ত আজকের বাজারে এই জিরা মরিচগুলো ক্রয় করা হয়েছে। তবে দর্শক, এই যে মরিচগুলো রয়েছে, এই মরিচগুলোর সাথে আরও যে চিকন পাবনা মরিচ রয়েছে আরেকটা, সেই মরিচটা কিন্তু ঝাল হলে হালকা, আমি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। এই মরিচগুলোর সাথে যদি ওই আপনার লালি মরিচ এবং কি আপনার জিরা কারেন্ট বা পাবনা মরিচ, এই মরিচগুলো যদি মিক্স করে একটা কম পত্তার মধ্যে ভালো কালারফুল পাউডার করতে চান, করতে পারবেন ইনশাল্লাহ। এই কারেন্ট মরিচ দেখুন খালি কী সুন্দর কালার, লাল টকটকে, কিন্তু লাল টকটকে ঝনঝনে শুকনা। এই মরিচটা প্রচুর পরিমাণে কালার হয়ে থাকে এবং কোয়ালিটি সম্পূর্ণ মরিচ। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে কিন্তু ভালো কোয়ালিটি সম্পূর্ণ মরিচ হলো আপনার কারেন্ট মরিচ, জিরা মরিচ, চিকন পাবনা মরিচ। এই মরিচগুলাই বর্তমানে এই কোয়ালিটি সম্পূর্ণ মরিচগুলো কিন্তু ঢাকার বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে সারা বাংলাদেশে কিন্তু মরিচগুলো যাচ্ছে। দেশের প্রত্যেকটি উপজেলায় কিন্তু এই মরিচগুলো যাচ্ছে। এই যে দেখুন আরও এই পাশে যেটা রয়েছে, যেটা আমি একটু আগে আপনাদেরকে বললাম যে চিকন পাবনা, এই হলো চিকন পাবনা মরিচ। এই মরিচটা ঝাল হালকা, তবে কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর। এই মরিচটার উপরে কোনো মরিচের কালার হয় না। দেখুন লাল টকটকে ঝনঝনে শুকনা এবং কালারফুলের দিক দিয়ে খুব ভালো কালার, ঝাল হালকা। এই মরিচটার সাথে আপনি জিরা মরিচটা মিক্স করতে পারেন। এই তার সাথে আপনি জিরা মরিচ, কারেন্ট মরিচ যদি মিক্স করে থাকেন, এই যে জিরা মরিচটা, এই মরিচটার সাথে আপনার আরও লালি মরিচ রয়েছে, এই মরিচগুলো যদি আপনি মিক্স করেন তাহলে একটা ভালো কোয়ালিটি সম্পূর্ণ পাউডার হবে। দেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তারা সারা বাংলাদেশে মরিচগুলো দিতেছে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। আপনারা চাইলে নিতে পারবেন। মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে ব্যবসা করতে পারেন, কারণ তারা মরিচ, হলুদ, বাদাম আজকে থেকে না প্রায় তিন থেকে চার বছর ধরে দিতেছে। ইনশাল্লাহ আজ পর্যন্ত কোনো ক্লেম বা কোনো প্রকার অবজেকশন পায়নি যে মরিচ দেওয়ার কথা বলে টাকা নিছে বা টাকা দেয় নাই, এরকম কোনো অবজেকশন পাওয়া যায় না ইনশাল্লাহ। তারা সারা বাংলাদেশে মরিচগুলো দিতেছেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। দেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনো মরিচ নিয়ে যেতে পারবেন। দেখুন এই যে আমি যেটা বলতেছিলাম একটু আগে যে লালি মরিচ, এটা হলো আপনার চিকন লালি। এই চিকন লালিটা বর্তমান আজকের বাজারে ষোলোশো থেকে দুই হাজার বাইশশো টাকা মন, আঠারোশো থেকে দুই হাজার বাইশশো টাকা মন চলতেছে। এটা আপনার চিকন লালি। এই মরিচটা যারা ভাঙ্গায় বিক্রি করে, পাউডার মিল মিলার যারা রয়েছে তারা কিন্তু এই মরিচটা নিয়ে থাকে, প্রচুর পরিমাণে নেয়। এটার সাথে আপনার জিরা মরিচটা আর চিকন পাপড়া মিক্স করে এবং ভালো একটা, এটা কিন্তু কম দাম, এবং যেটা আপনার ছয় হাজার টাকা মন জিরা ওইটা নেয়, এবং কি আপনার ছেচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা যে চিকন পাবনা রয়েছে সেটা কিন্তু নেয়। এই দুই তিনটা মরিচ নিয়ে ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ করে কিন্তু তারা পাউডার করে কম পত্তার মধ্যে ভালো একটি লাভবান হইতে পারে। দর্শক এই পাশে যেটা রয়েছে এটা কিন্তু জিরা বিন্দু এক নাম্বার কোয়ালিটি, এইটার আজকে ছয় হাজার দুশো টাকা পর্যন্ত ক্রয় করা হয়েছে। তবে এটা একটু ফলটা হলো বড় জিরা বিন্দুটার। তো দর্শক যদি এই মরিচগুলো আপনারা চাইলে কেউ নিতে পারেন, দেশের যে কোনো প্রান্ত থেকে অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ, মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ নিয়ে যেতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। অবশ্যই তাদের স্ক্রিনের নাম্বারটি দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি দেশের যে কোনো উপজেলা বা জেলা থেকে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন তাদের সাথে কথা বলে। দর্শক তো আজকের ভিডিও পর্যন্তই। এই কালিয়াগঞ্জের হাট থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন দর্শক।